Hello everyone, welcome to Rina's Spice Kitchen. আজকে আমি নিয়ে এসেছি লাল লঙ্কার আচার। এই আচারটা দুর্দান্ত হয় খেতে। এই আচারটা সাধারণত আমরা মুড়ি দিয়ে মাখিয়ে খাই, তবে অনেকে ভাত রুটির সঙ্গেও খেয়ে থাকে। তাহলে চলুন আচারটা কিভাবে করতে হবে দেখে নিই। আমি এখানে এক মুঠো কাঁচা লাল লঙ্কাগুলো বেছে বেছে নিয়েছি। লঙ্কার বোটাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একেবারে ছোট করে কাটছি, তবে আপনারা একটু লম্বা করলেও করতে পারেন। লঙ্কাটা কেটে নেওয়া হয়ে গেল, এবারে তুলে রাখছি। এরই সঙ্গে নিয়ে নিচ্ছি এক মুঠো রসুনের মোটা কোয়াগুলো। এবার এটাকেও অর্ধেক করে কেটে নেব, আর যেগুলো খুবই ছোট সেগুলোকে গোটায় রেখে দেব। রসুনটাও কেটে নেওয়া হয়ে গেল। এর সঙ্গে আরও নিয়ে নেব আদা। এখানে আমি 1.5 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। আদাটাও কেটে নেওয়া হয়ে গেল, তুলে রাখছি। এরই সঙ্গে নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে বা সাদা সর্ষে, তবে আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। সর্ষেটাকে প্রথমে গরম কড়াতে দিয়ে দিলাম, এবার এটাকে ভেজে নেব। সর্ষেটাকে খুব ভালোভাবে ড্রাই করে ভেজে তুলে নিয়েছি। এবারে এর একটা পাউডার বানিয়ে নেব। এরই সঙ্গে লাগছে পাঁচফোড়ন। আমি এখানে 1 টেবিল চামচ নিয়েছি। এটাকেও শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিয়ে এরও একটা পাউডার বানিয়ে নেব। পাউডার বানিয়ে নেওয়া হয়ে গেল। এবারে কেটে রাখা লঙ্কাটা নিয়ে নিলাম। এর মধ্যে পাউডার করে রাখা সর্ষেটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আরও অ্যাড করে দেবো ভাজা জিরের গুঁড়ো এবং ভাজা ধনের গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমার কন্টেনারটা এখানে খুব ছোট হয়ে গেছে, তাই বড় কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম, তাহলে মিক্স করতে খুব সুবিধা হবে। তারপরে খুব ভালোভাবে সবগুলোকে মিক্স করে নিন।
খুব ভালোভাবে এটা মিক্স করে নেওয়া হয়ে গেলে অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ঘানির সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে রসুন কুচিটাও দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে এবং হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আদা রসুনটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবারে এটাকে ঢেলে দিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এরপর সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই আচারটা 1 থেকে প্রায় 1.5 বছর অনায়াসেই প্রিজার্ভ করে রাখতে পারেন, তবে অবশ্যই কাচের কন্টেনারে রাখার চেষ্টা করবেন। খুব ভালোভাবে এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ফাইনালি এটাকে শেষ করব কাঁচা ঘানির সর্ষের তেল দিয়ে, তাহলেই আমাদের আচার কিন্তু পারফেক্টলি কমপ্লিট হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন মুখরোচক এই লঙ্কার আচার বানিয়ে নেওয়া কতটা সহজ। ফিরে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then, take care.